আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এতদিন আমি অনেক অসুস্থ ছিলাম, এই কারণে ভিডিও করতে পারি নাই। এখন থেকে প্রতি সপ্তাহে আপনারা একটি করে ভিডিও দেখতে পাবেন। আর আজকে অনেকগুলি কবুতর নিয়ে আমি হাজির হয়েছি। এখন এক একটা করে দেখাবো কি কি কবুতর আনলাম। আর দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা কবুতর খুবই সুস্থ, কিভাবে খাবারগুলি খাচ্ছে। এখন যে পেয়ারটি দেখাচ্ছি yellow Siraji running pair, already একটা ডিম পারছে। এই যে আমি ডিমটা দেখাই দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন একটা ডিম পারছে। এই পেয়ারটি নিতে হলে একদম চোদ্দশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ফার্মের দেশি কবুতর। এই পেয়ারটি নিতে হলে একদম সাতশো টাকা। আর এই পেয়ারটি সাত দিনের মধ্যে ডিম পারবে। এখন যে পেয়ারটি দেখাচ্ছি লাহোরি সিরাজি কবুতর। এই পেয়ারটি দেখতে পাচ্ছেন কি সুস্থ। এই কবুতরটা দশ দিনের মধ্যে সর্বোচ্চ ডিম পারবে। এই কবুতরটা নিতে হলে একদম পনেরোশো টাকা। আর কোনো মিস মার্কিং নাই, দেখতেই পাচ্ছেন খুব সুস্থ কবুতর। যে পেয়ারটি দেখাচ্ছি কিং রানিং পেয়ার, সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম পারবে। আর মেয়ে যে মাদি কবুতরটা আছে এটা ঠোঁটটা একটু বাঁকা আছে, কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। আর এই পেয়ারটি নিতে হলে একদম আঠারোশো টাকা। এখন যে কবুতরটা দেখাচ্ছি সিরাজি নর কবুতর। এই কবুতরটা কেউ নিতে চাইলে একদম পাঁচশো টাকা।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বিউটি হোমা রানিং পেয়ার। আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। আর এই কবুতরটা আমার ঘরেরই কবুতর। আর এই কবুতরটা নিতে হলে একদম বারোশো টাকা। আর দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা খুবই সুন্দর এবং সুস্থ।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি সিরাজি রানিং পেয়ার। এই পেয়ারটি নটটা একটু টাল আছে, কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। আর এই সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি কেউ নিতে চাইলে একদম সাতশো টাকা।
দেখতেই পাচ্ছেন নটটা পুরোপুরি সুস্থ, সামান্য একটু টাল আছে। আজকে এই পর্যন্ত। সবাই যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।